হাতের ডান পাশে পেয়ে যাবেন গাছগাছালি এবং বাম পাশে পেয়ে যাবেন জানালা দরজা। আপনাদের যদি কারো গাছগাছালি লাগে এই বর্ষাকালের সময় অবশ্যই।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজ কিন্তু আমরা চলে যাব বিনোদপুর ইউনিয়নের বেথুলিয়া পশুর হাটে, যেখানে কিন্তু সপ্তাহে 2 দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আপনার যদি গরু ছাগলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু সোমবারের দিন আপনাকে আসতে হবে। সামনে কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতি সোমবারে এই বেথুলিয়া পশুর হাটে আপনি সকল প্রকার গরু ছাগল পেয়ে যাবেন। শুধু গরু ছাগলই নয়, গরু ছাগল, হাঁস মুরগি, কবুতর সকল ধরনের পশু কিন্তু পেয়ে যাবেন এই বেথুলিয়া হাটে। চলুন তাই আর কথা না বাড়িয়ে আমরা হাটের উদ্দেশ্য রওনা হলাম। হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যে আছি মৌসা গ্রামের ভিতরে। এই মৌসা গ্রামের ভিতর দিয়ে কিন্তু আমাদেরকে যাইতে হবে বেথুলিয়া হাটের উপরে। আমরা মৌসা গ্রাম পার হওয়ার পরে কিন্তু কানুটিয়া বাজার পাবো। কানুটিয়া বাজার পার হওয়ার পরেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত বেথুলিয়া হাটের দেখা পাবো। সো গাইস, সাথেই থাকুন, দেখতেই থাকুন পুরো ভিডিওটা এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমরা এখনও পর্যন্ত কিন্তু মৌসা গ্রামে আছি। ভিডিওটাতে না টেনে আমাদের সাথেই পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা গেল। এরপরে আপনি কিন্তু এই বেথুলিয়া হাটে সকল প্রকারের জিনিস পেয়ে যাবেন এই এক হাটে আসলেই। এখানে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি এবং বাজার সদাই, মাছ, তরি তরকারি A to Z সকল প্রকারের আইটেম কিন্তু আমাদের এই বেথুলিয়া হাটে আসলে পেয়ে যাবেন আপনি। এখান থেকে আপনার যাবতীয় A to Z সকল প্রকার বাজার করতে পারবেন, আপনাকে অন্য কোথাও যাইতে হবে না। এই বেথুলিয়া হাট কিন্তু অনেক পুরাতন একটা হাট। এখানে আপনার প্রতি সোমবারে আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি A to Z সকল প্রকারের পশু আইটেম পেয়ে যাবেন এই বেথুলিয়া হাটে। এবং সামনে কিন্তু আমাদের সেই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নতুন রূপে কিন্তু সাজবে এই বেথুলিয়া হাট। সো তাই আমাদের সাথে থাকুন এবং না টেনে পুরো ভিডিওটাই দেখুন। এবং অবশ্যই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি কোন এলাকায় থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। সো আমরা কিন্তু ইতিমধ্যে কানুটিয়া বাজারের পাশেই চলে আসছি, ওই সামনেই দেখা যাচ্ছে কানুটিয়া বাজার। সো সাথেই থাকুন, আর কিন্তু বেশি দেরি নাই। তবে ইতিহাস কিন্তু একটা কথা বলে যায়, এই কানুটিয়া এবং বেথুলিয়া মারামারি কাজ্জা করেই কিন্তু এই হাট কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। কানুটিয়ালারা কানুটিয়ার বাজার বানিয়েছে এবং বেথুলিয়ালারা বেথুলিয়ার হাট বানিয়েছে। আগে কিন্তু এই কানুটিয়ার বাজার ছিল না। কানুটিয়ার এবং বেথুলিয়া এক পর্যায়ে মারামারির শেষে দুইজনরা ডিসিশন নেয় যে আমরা ওদের বাজারে যাব না, ওরা আমাদের বাজারে যাবে না। এমন একটা ইতিহাস থেকে কিন্তু এই কানুটিয়া বাজারের সৃষ্টি হয়। কিন্তু তার আগে কিন্তু কানুটিয়ার মানুষ এবং বেথুলিয়া সবাই কিন্তু বেথুলিয়ার হাটই করত। এ পর্যায়ে এসে কিন্তু কানুটিয়া আপনি সপ্তাহে 7 দিনই হাট পাবেন। শুধু সপ্তাহে 7 দিন না, সরি, শুক্রবার এবং সোমবার বেথুলিয়ার হাট হওয়ার কারণে কানুটিয়া এই 2 দিন হাট আপাতত বন্ধ থাকে। এছাড়াও সপ্তাহে বাকি 5 দিনই কিন্তু কানুটিয়া বাজারে হাট বসে। এই কানুটিয়া বাজার প্রতি 5 দিনে, সপ্তাহে 5 দিনে আপনি সকল প্রকারের বাজার সদাই, মাছ, মাংস, সকল প্রকারের আইটেম পেয়ে যাবেন এই কানুটিয়া বাজারে। আমরা এখন কানুটিয়া বাজারের বুকের উপরে আছি। এই কানুটিয়ার বাজার দিয়ে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত বেতুলিয়ার হাটে যাওয়া লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন, প্রায় আমরা কাছাকাছি চলে আসছি বেতুলিয়া হাটের। সবাই সাথে থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যে বেথুলিয়া হাটের সেই ব্রিজের উপর অবস্থান করছি। এই ব্রিজের নিচ থেকে কিন্তু হাটের শুরু। আপনি ব্রিজে ঢুকতেই কিন্তু হাতের ডান পাশে পেয়ে যাবেন গাছগাছালি এবং বাম পাশে পেয়ে যাবেন জানালা দরজা। আপনাদের যদি কারো গাছগাছালি লাগে এই বর্ষাকালের সময় অবশ্যই এই বেথুলিয়া হাট থেকে নিতে পারবেন এবং যদি কারো ঘরে জানালা দরজা, খাট, চেয়ার, টেবিল ইত্যাদি লাগে তাও কিন্তু পেয়ে যাবেন হাতের বাম পাশেই বেথুলিয়া বাজারে। সো আমরা কিন্তু হাটের ভিতরে চলে আসছি আর আমাদের কিন্তু মূল লক্ষ্য কিন্তু এই বেথুলিয়া হাট ছিল। তা আমরা এখন পর্যন্ত বেথুলিয়া হাটে চলে আসছি। হাতের বাম পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বিস্কুট চানাচুরির দোকান এবং স্যান্ডেলের দোকান। এই পাশে কিন্তু দেখা যাচ্ছে হাত পাখার দোকান। ইতিমধ্যে কিন্তু ওপাশে স্যান্ডেলের দোকান আবার দেখা গেছে এবং কিন্তু সকল প্রকারের আইটেম কিন্তু এই হাটের উপরেই রয়েছে। বাম পাশে আমাদের কিন্তু সেই মাছের বাজার এবং ওই পাশে কিন্তু কাঁচা বাজার রয়েছে। কিন্তু আজকে আমাদের সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা আজকে এই পর্যন্ত কি থাকবো, ভিতরে যাব না। অন্য ভিডিওতে কিন্তু আমরা সেদিন এরপরে যেদিন সোমবারের ভিডিওতে কিন্তু আমরা অবশ্যই বেথুলিয়া হাটের সেই কাঙ্ক্ষিত পশুর হাট এবং আপনার কাঁচা বাজার সম্পর্কে A to Z সকল প্রকারের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। সো এই পর্যন্ত সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।